সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একে জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম পেঁয়াজের হাটে অবস্থান করছি। জানিয়ে দেব বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজগুলো কেমন দাম হয়, কী দর বেচা বিক্রি হয়। তা আসুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট থেকে আপনাদের জানানোর চেষ্টা করি যে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দাম চলছে। আজ কিন্তু মোটামুটি হাটে ভালো পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে, সেই সাথে কিন্তু চাহিদাও রয়েছে। এই কারণে কিন্তু বাজারটা নাকি বাড়ছে, কতটা বাড়ছে আসুন কথা বলে আপনাদের কিন্তু জানার চেষ্টা করি। এখন আজকে কিন্তু হাটে মোটামুটি ভালো পরিমাণে পেঁয়াজ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কাকা, ভালো আছি।
কাকা এগুলো কি জাতের পেঁয়াজ কাকা?
আরে কি জাতের কিংস পিস কাকা, কিংস, Super Kings.
Super Kings. দেখুন কাকার এই পেঁয়াজটা খুব সুন্দর কয়েকটি পেঁয়াজ, সুপার কিংস পেঁয়াজ। কাকা এরা কত বলতেছে আজকে?
আঠাশশো।
আঠাশশো। গত হাটের চেয়ে বাজারে একটু বেশি না, হালকা কিছুটা বাড়ছে তাই না কাকা?
হ্যাঁ,
আচ্ছা কাকা কয় মন আনছিলেন?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন পেঁয়াজ, সুপার কিংস পেঁয়াজ সর্বোচ্চ আঠাশশো টাকা দাম বলছে কাকা। কত টার্গেট আছেন কাকা?
উনত্রিশ।
উনত্রিশ। আচ্ছা কাকা দেন চেষ্টা করেন। আচ্ছা কিন্তু এক ভাই, ভাই ভালোই আছেন? এগুলো কি দেশি পেঁয়াজ নাকি?
দেশাল কিংস মিক্সার।
দেশাল কিংস মিক্সার না? দেখুন এটা কিন্তু দেশি এবং কিংস মিক্সার, খুব সুন্দর কয়টি পেঁয়াজ, ছোট বাজার মাঝারি সবই মিক্সার। তো ভাই এটা কিরম দাম বলতেছে আজকে?
আটশো।
আটশো, আঠাশশো। গত আঠাশে বাজার আজকে বেশি না কম?
বেশি।
কিছুটা বেশি না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে কাকা ভালো আছেন? কাকা তো খালি ওয়ালাইকুম আসসালাম কাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আজকে তো খুব সুন্দর বাজারে পড়ে গেছেন তাই না কাকা?
হ্যাঁ, সাড়ে আঠাশশো করছে।
দেখেন এই কাকা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, কাকাও যেরকম পিঁয়াজও আনছে খুব সুন্দর কোয়ালিটির কাকা, অরিজিনাল দেশি তারপরে।
হ্যাঁ,
কাকা আজকে উপরে সর্বোচ্চ কত বলতেছে আপনার?
হুম, নয়শো।
উনত্রিশশো বলছে, তারপরে দেন নাই।
না, তিন হাজার।
কত হলে বিক্রি করেন কাকা? তিন হাজার না? আচ্ছা কাকা দেন চেষ্টা করেন।
হ্যাঁ, চেষ্টা করি।
আচ্ছা দেখুন আজকে কিন্তু হাটে মোটামুটি ভালোই উঠছিল তাই না কাকা? এই যে কাকা, কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালোই আছেন?
হ্যাঁ, পেঁয়াজ আনছে ভাই।
কাকা কি আনছেন? পিস আনছেন না?
হ্যাঁ, বেসন
এটা কি বেসন পিস না? বেসন পিস। দেখুন এটা কিন্তু মূল কাটা বা মুড়ি কাটা পেঁয়াজের বেসন, এটা অনেকে গুটি পেঁয়াজও বলে। কাকা এটা কত বলতেছে আজকে?
তিন হাজার।
তিন হাজার বলছে, তাও দেন নাই।
না,
আপনি কত টার্গেট আছেন কাকা?
টার্গেট ঠিক আছে নাকি? আটে।
আর এক আটশো বাড়তে বিক্রি করবেন। আচ্ছা কাকা দেন চেষ্টা করেন। আচ্ছা কাকা ভালোই আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কাকা এটা কি দেশাল পিস নাকি?
দেখাল
দেশাল পিস, দেখুন অরিজিনাল দেশি তারপরে মোটা মাটি পিস। কাকা এটা কত বিক্রি করলেন?
সাড়ে আঠাশশো।
আঠাশশো পঞ্চাশ। তা গত আটাতে বাজার আজকে বেশি না কম কাকা?
গত হাটে হাটে আসছিলাম না।
গত হাটে চব্বিশ পঁচিশ ছাব্বিশ গেছিল, আজকে আঠাশশো পঞ্চাশ বিক্রি করলেন না?
হ্যাঁ।
আচ্ছা কাকা ঠিক আছে। দেখুন এই সাইডে কিন্তু এক কাকা কিন্তু খুব সুন্দর সাইজের একবার অরিজিনাল দেশি তারপরে পেঁয়াজ নিয়েছে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ নিয়েছেন না?
হ্যাঁ,
এগুলি তো অরিজিনাল দেশি তারপরে তাই না কাকা?
দেশি।
দেখুন এটা খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, কালার কোয়ালিটি খুব সুন্দর, মোটা মাটির পেঁয়াজ। কাকা এটা কিরম দাম বলছেন আজকে?
নয়শো কয় না, বিশ টাকা কম আছে,
উনত্রিশশো বিশ টাকা কম। দেখুন এই কাকার কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, সর্বোচ্চ আঠাশশো আশি টাকার দাম বলছে, আপনি দেন নাই।
বিশ টাকা কম।
উনত্রিশশো টার্গেট আছে না? দেখুন এই কাকার কিন্তু উনত্রিশশো করে বিক্রি করে দেবে। কাকা কয় মন আনছিলেন?
এই কটাই আনছি তিন মন।
তিন মন না? দেখুন আজকে কিন্তু পাবনার বনগ্রাম হাটে কিন্তু আঠাশশো থেকে উনত্রিশশো টাকা মন পেঁয়াজগুলো কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর যেগুলো আপনার গুটি পেঁয়াজ আর বীজ পেঁয়াজ আছে ওইগুলো আপনার মনে করেন যে আঠাশশো থেকে তিন হাজার টাকা মন, এবং রসুন সাত হাজার ছয়শো সাতশো এরকম যেগুলো বড় সাইজ আছে এগুলো কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আজকে পাবনার বনগ্রাম হাট থেকে এই ছিল পেঁয়াজের সর্বনিম্ন সর্বনিম্ন আপনার আঠাশশো থেকে সর্বোচ্চ তিন উনত্রিশশো টাকা মন কিন্তু বেচা কেনা হয়েছে। ধন্যবাদ সবাইকে।